শিলচর লোকসভা কেন্দ্রের পর্যবেক্ষক নিযুক্তি পেলেন ডক্টর শান্তি কুমার। শিলচর লোকসভা কেন্দ্রে পর্যবেক্ষক হিসেবে নিযুক্তি পেলেন ডক্টর এম শান্তি কুমার সিংহ। তার সাথে প্রাক্তন জেলা congress সভাপতি অরুণ দত্ত মজুমদার এবং প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভূঁইয়াকে নিযুক্তি করেছে দল। আসাম প্রদেশ congress কমিটির পক্ষে সাধারণ সম্পাদক বিপুল গগৈ স্বাক্ষর করেন এই নিযুক্তিপত্রটি। ডক্টর শান্তি কুমার সিংহের এই নিযুক্তিতে খুশি প্রকাশ করেছেন তার অনেক শুভানুধ্যায়ীরা। মণিপুরী সমাজসেবক মণিকুমার সিংহ বলেছেন, ডক্টর শান্তি কুমারের এই নিযুক্তি মণিপুরী সমাজের প্রাপ্তি। congress দল মণিপুরী সমাজকে সম্মান জানিয়েছেন। শুধু আমি নয়, প্রত্যেক মণিপুরীরা নিশ্চয়ই খুশি হবেন বলে মত পোষণ করেছেন মণিকুমার সিংহ। এদিকে শিলচর আসনে পর্যবেক্ষক নিযুক্তপ্রাপ্ত ডক্টর শান্তিকুমার সিংহ নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, এই দায়িত্ব তিনি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবেন। বিশেষ করে দেড় লক্ষেরও বেশি বৃহত্তর মণিপুরী সমাজে ভোটারদের ঘরে ঘরে গিয়ে congress প্রার্থীকে জেতানোর কাজে ঝাঁপিয়ে পড়বেন। তিনি বলেন, অনেক কর্মীরা উচ্ছ্বাসের সাথে যোগাযোগ করেছেন। শিলচরে congress প্রার্থী সূর্যকান্ত সরকারের জয় নিয়ে আশাবাদী তিনি। Bureau report, Daily Barak.
Rahul Gandhi, Bhupen Bora, Bhupen Bora, doctor Shanti Kumar, doctor Shanti Kumar.
Silchar Lok Sabha কেন্দ্রের পর্যবেক্ষক নিযুক্তি পেলেন ডক্টর শান্তি কুমার। শিলচর লোকসভা কেন্দ্রে পর্যবেক্ষক হিসেবে নিযুক্তি পেলেন ডক্টর এম শান্তি কুমার সিংহ। তার সাথে প্রাক্তন জেলা congress সভাপতি অরুণ দত্ত মজুমদার এবং প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাজার ভূঁইয়াকে নিযুক্তি করেছে দল। আসাম প্রদেশ congress কমিটির পক্ষে সাধারণ সম্পাদক বিপুল গগৈ স্বাক্ষর করেন এই নিযুক্তিপত্রটি। ডক্টর শান্তি কুমার সিংহের এই নিযুক্তিতে খুশি প্রকাশ করেছেন তার অনেক শুভানুধ্যায়ীরা। মণিপুরী সমাজসেবক মণিকুমার সিংহ বলেছেন, ডক্টর শান্তি কুমারের এই নিযুক্তি মণিপুরী সমাজের প্রাপ্তি। congress দল মণিপুরী সমাজকে সম্মান জানিয়েছেন। শুধু আমি নয়, প্রত্যেক মণিপুরীরা নিশ্চয়ই খুশি হবেন বলে মত পোষণ করেছেন মণিকুমার সিংহ। এদিকে শিলচর আসনে পর্যবেক্ষক নিযুক্তপ্রাপ্ত ডক্টর শান্তিকুমার সিংহ নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, এই দায়িত্ব তিনি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবেন। বিশেষ করে দেড় লক্ষেরও বেশি বৃহত্তর মণিপুরী সমাজে ভোটারদের ঘরে ঘরে গিয়ে congress প্রার্থীকে জেতানোর কাজে ঝাঁপিয়ে পড়বেন। তিনি বলেন, অনেক কর্মীরা উচ্ছ্বাসের সাথে যোগাযোগ করেছেন। শিলচরে congress প্রার্থী সূর্যকান্ত সরকারের জয় নিয়ে আশাবাদী তিনি। Bureau report, Daily Barak.
ভারতীয় জাতীয় congress, ভারতীয় জাতীয় congress, সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী, ভূপেন বোরা, ভূপেন বোরা, ডক্টর শান্তি কুমার, ডক্টর শান্তি কুমার।